আজকের ভিডিওটা শুরু করছি স্টেশন থেকে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। কাছের ও দূরের সমস্ত বন্ধুদের জানাই আমার ভালোবাসা, বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা। তো এই দেখো বন্ধুরা, দেখেছো স্টেশনে কত ভিড়। তো আমরা এখন কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদেরকে পরেই বলছি। তো এই দেখো train কিন্তু ঢুকে গেছে। আর কি বলতো, ট্রেনে দেখেছো সকাল সকাল ট্রেনে কত ভিড় হয়। আর আমরা কেন এসেছি স্টেশনে সেটা একটু বলি। আজকে আসছে আমার বাবা আমাদের বাড়ি, তো বাবা বাড়ি যাবে না, স্টেশন থেকে আবার কিন্তু বাড়ি চলে যাবে, তো বাবার সাথে দেখা করার জন্য। তো এই দেখো আমার বাবা কিন্তু চলে এসছে। তো বাবার জন্য আমি একটু হালকা করে টিফিন নিয়ে গেছিলাম, সেটা আর কি দেওয়া হলো। বাবা আবার ওই দিক থেকে train আসবে, বাবা চলে যাবে। যে ট্রেনটা আসলো সেটা কিন্তু শিয়ালদা থেকে আসলো, বাবা ওই ট্রেনেই আসলো। আর এখন যে ট্রেনটা আসছে সেটা লালগোলা থেকে আর কি শিয়ালদা যাবে, ওই ট্রেনেই আবার বাবা বাড়ি চলে যাবে। বাঙালিদের একটাই সমস্যা, সবসময় শর্টকাট খোঁজে। আমার বাবা তেমনই ব্রিজ দিয়ে না গিয়ে একদম চলে গেল রেল লাইনের মানে পার হয়ে।
কারণে গেছিলাম স্টেশনে, বলো
আর আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম যে বাজার মানে ও আসবে তারপরে রান্না করবো, সেই কারণে তো আমি রাস্তায় বেরিয়েছি আর ও সঙ্গে সঙ্গে চলে এসছে। তো কী কারণে গেছিলো চলো ভেতরে সেটা একটু বলি।
তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আর বাবা এসেছিলো, বাবাকে মানে বাড়ির দুয়ারে এসেও আমি বাবার সাথে দেখা করলাম না, খুব খারাপ লাগছে। এই হচ্ছে সেই কারণ। তো আজ আমার বাবা তো বর্ষাকালে মাছ ধরে, তোমরা তো জানোই। আর এই মাছগুলোই কিন্তু আজকে পেয়েছিল আর সেগুলোই আমাদের জন্য নিয়ে এসছে। প্রথমেই দেখাচ্ছে একটা কত বড় সাইজের বেলা মাছ। আর এই বেলা মাছ খেতে আমার খুব পছন্দের আর আমি খুব ভালোবাসি, সেই কারণে এটা আমার জন্য আর কি স্পেশালি নিয়ে এসছে। আর এটা কি মাছ বলো তো, দেখেছো কত বড় সাইজ, একদম মনে হচ্ছে চাঁদির মতন চকচক করছে। এটা হচ্ছে বাটকে মাছ, তো এটাও কিন্তু অনেকটাই বড় সাইজ। আর মাছে কিন্তু প্রচুর কাটা হয়, খেতেও কিন্তু টেস্ট। আর এই দেখো এটা হচ্ছে রিঠা মাছ। তো এই মাছগুলো কিন্তু একদম তিনটে নিয়ে এসছে, তিন রকমের সাইজ। এটা হচ্ছে সব থেকে বড় মাছ, এগুলো হচ্ছে জামাইয়ের বেশি পছন্দ, জামাই খাবে বলে। তারপরে এটা হচ্ছে মেজো বোন, মানে ওর বড়টা থেকে একটু ছোট, তার থেকে হচ্ছে এটা আর একটু ছোট। আর এই দেখো তার সাথে নিয়ে এসছে একটা বান মাছ। তো এই গঙ্গার এই টাটকা মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর তার সাথে নিয়ে এসছে কিন্তু চিংড়ি মাছ। আর আমি তো স্টেশনে যাইনি, তো আমাদের দাদা ভাই গেছিলো, তো ওই কিন্তু নিয়ে এসছে। তো বাবা কাছে এসেও কিন্তু আমি দেখতে পেলাম না, এটাই কিন্তু খারাপ লাগলো। তো এখন হচ্ছে এই মাছগুলো কেটে রাখতে হবে আর ফ্রিজেই রাখতে হবে, কারণ আমরা তো দুটো লোক। বাবু মাছ খাওয়া শিখেছে তেমনভাবে এখনও কিন্তু মাছ পুরোপুরি খায় না, তো এত মাছ একদিনে খাওয়াও সম্ভব না। আর বেলা মাছটা কাটা হয়ে গেছে, তোমাদের দাদাভাই ধুয়ে দিয়েছে। আর মাছের ভিতরে কত ডিম আছে দেখেছো, অনেকটাই। এখনকার বর্ষার মাছে সব মাছে কিন্তু ডিম থাকে। আর আমি এই মাছটা এখন রান্না করব, আর রান্না করতে করতে বাকি মাছগুলোও তোমাদের দাদাভাই কেটে নেবে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর এ দেখো এখানে কিন্তু মাছ রান্নার জন্য মশলাও করে নিয়ে, আর মশলাটা কিন্তু আমি সকালে ঘুম থেকে উঠেই আগে করে করে রেখেছিলাম। তো এদিকে দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার হচ্ছে মাছগুলো দিয়ে দেওয়ার পালা। তো চলো এখন মাছটা কিন্তু ভাজা শুরু হোক। আর এই দেখেছো কীরকম তেল ছিটকাচ্ছে। আর আজকে কিন্তু এই মাছের তেল মানে ছিটকে আমাদের দুইজনের অবস্থা একবারে খারাপ, দুইজনাই হাত পুড়ে গেছে মাছ ভাজতে গিয়ে। যদিও মাছটাতে লবণ হলুদ মাখানোর সময় একটু তেলও মাখিয়ে রেখেছিলাম, তাও কিন্তু ফুটেছে। আর এইদিকে দেখো এই মাছগুলো কাটা হয়ে গেছে। আর আজকে কিন্তু এই দু রকমের মাছই রান্না করব। আর এই দেখো মাছের ঝোলটা আমার রান্না কমপ্লিট। আর দেখেছো কালারটা কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে না একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, কিন্তু না বন্ধুরা, এটা হচ্ছে বান মাছ আর রিঠা মাছ। আমি কিন্তু এরকমভাবেই রান্না করি আর খেতেও ভালো লাগে। আর এটা হচ্ছে বিলাম মাছের ঝোল। তো এটা আমি পেঁয়াজ কেটে দিয়ে অল্প একটু মশলা দিয়ে করেছিলাম, আর আমার খাওয়াও হয়ে গেছে। আর এটা রেখেছি দুপুরে খাওয়ার জন্য। আর এই দেখো তোমাদের দাদা ভাইকে ভাত দিয়ে দিয়েছি, তোমাদের দাদা ভাই আর একে এখন খাবে ভাত। আর তারপরে এই দেখো চলে আসলাম একদম সবজির বাজার। কি ভাবছো এটা কি বাজার? না বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়িতে তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়ার পরে বাজার নিয়ে এসছে। এখানে আছে আদা, এখানে রয়েছে ঘি কাঁকরোল, আর এটাকে হচ্ছে চিচিঙ্কা, আর এখানে ঝিঙা নিয়ে এসছে, তার সাথে নিয়ে এসছে বেগুন। আর এখন দেখছি সব দিদিভাইরাই এই লম্বা লম্বা বেগুনগুলো রান্না করছে, তো আজকে আমাদের বাড়িতেও নিয়ে এসছে। তার সাথে নিয়ে এসছে লাউ, পালং শাক, আর হচ্ছে লাল শাক, আর হচ্ছে বর্ষাকালে একদম নিয়ে এসছে ওলের ডাঁটা, আর হচ্ছে পাকা কলা। তার সাথে নিয়ে এসছে করলা, ভেন্ডি, মিষ্টি কুমড়ো। তো এই হচ্ছে আমাদের এক সপ্তাহকার বাজার। আর তার সাথে তো আলু, পেঁয়াজ, রসুন এগুলো তো আছেই। তো আমাদের এই সবজি বাজারটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে সারাদিন তোমাদের সাথে মুখই দেখাইনি, মুখ না দেখিয়ে ভিডিও করে যাচ্ছি সকাল থেকে।
মানে মঙ্গলবার ছুটির দিন তো মানে টাইম কম থাকে, এই জন্য সমস্যাটা হয়।
তোমাদের খুবই ব্যস্ত থাকে, যত রাজ্যের কাজ আমাদের মঙ্গলবারেই থাকে জানো না,
আর আর সেই কারণে আমরা মঙ্গলবার দিন ভিডিও আপলোডও করি না, তোমরা দেখেছো অনেকেই। আর
কারণ ভিডিও আমরা একদমই দেখার টাইম পাই না। যে ভিডিওটা চালিয়ে রাখবো, চালিয়ে রাখলে সে চালানোই থাকবে, কখন যে কমেন্ট করবো আর সেই কমেন্টে যে যখন যাবে তোমরা ভাবো যে আমরা ভিডিও দেখি না, এরকম একজনের সঙ্গে হয়েছে।
মঙ্গলবারের দিন
তো সেই কারণে আর ওটা পুরোনো ঘটনাটা আর বললাম না, সেই কারণে আর কি ভিডিও চালাই না।
যাই হোক সেগুলো বলতে হবে না। তো তোমাদের দেখলে বন্ধুরা শ্বশুরমশাই মাছ পাঠিয়েছিল, তো সেই মাছ নিতে যুদ্ধ করলাম। আমার ছোটো বটি, তার মধ্যে অত বড় বড় মাছ, আর রিঠা মাছের তো প্রচুর কাটা থাকে, যা হোক বসে ধার ছিল না।
আমার বটি যথেষ্ট বড়,
যাও
তোমাদের টাউনের লোকের সব ছোট ছোট বটিতে খাবে, তার থেকে আমার মানে অনেকটাই বড়।
হে শুধু ডায়লগ। যা মাছ কাটতে গিয়ে নাজেহাল অবস্থা হয়েছিল, তো মাছগুলো কেটেছি, ফ্রিজে রাখা আছে, কিছুটা খেলাম। আর অনেক বাজার করা হয়েছে আজকে।
এখনো দুদিন খাওয়া যাবে। আর তোমরা তো একটু একটু করে দেখবে কোন দিন কোন মাছটা খাচ্ছি, মাছ দিয়ে কি রান্না করছি।
আর দেখলেই তো বৃষ্টি হচ্ছে সারাদিনই, তোমরা জানো সব দিকে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে হয়েছে। তো এখন বাজছে হচ্ছে ছটা চল্লিশ মতো। তো আমরা একটু বাইরে যাব, কিছু শপিং করার আছে ছোটোখাটো, তো সেরকম কিছু না,
শপিং বলতে ছেলেরই ওই খাতা মোজা এরকম এইগুলো টুকটাক কিনতে হবে।
আর তা ওই জন্য একটু ঘোরা হয়ে যাবে আমাদের।
আর আমি তো দু মাস ধরো আমি বাইরে বেড়াইনি, শুধু একদিন রথের মেলায় গেছি, তো সামান্য মানে কাছেই আর কি, তার বেশি আমি কোথাও যাইনি। তো আজকে একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা, তো একটু যাই, একটু পারলে তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করবো, ঠিক আছে?
ঠিক আছে, আর বেশি বক্তব্য না, চলো একটু পারলে শেয়ার করবো, তারপরে চলে আসবো।
তো চলো এখন।
এই দেখো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর রাস্তাটা কত সুন্দর লাইটিং দিয়ে সাজানো, আর মেঘলা মেঘলা ওয়েদার, খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ কিন্তু ভালো লাগছে। এই এই মানে এইরকম ওয়েদারে লং ড্রাইভে গেলে কিন্তু বেশ ভালোই লাগে, আর মনটাও কিন্তু অনেকটা ভালো হয়ে যায়। তো আমাদের আর ছেলেপুলে নিয়ে লং ড্রাইভ, তাই না বলো? আর এইদিকে হচ্ছে কেটলি, দেখেছো কেটলিতে এখনই মানে কত লোক আর কত সুন্দর সাজানো। তো প্রথমেই চলে আসলাম ফুচকা খাবো। তো সেই ব্যাঙ্গালোর থেকে ইচ্ছা হচ্ছিলো ফুচকা খেতে, তো ব্যাঙ্গালোরে আর খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে একটু ফুচকা খাই। আর আমার ফুচকা ততটা পছন্দ না, আর ছেলে এদিকে সস ফুচকা খাচ্ছে, আর আমি এমনি জল দিয়ে আর কি ফুচকা খাচ্ছি। তো ফুচকা <laughs> মানে একাই খাচ্ছি, তাড়াতাড়ি দিচ্ছে, খাওয়াও হচ্ছে না। তো তারপরে এই যে ফুচকা খেয়ে চলে আসলাম হচ্ছে শপিং মলে। তো শপিং মলে তো ক্যামেরা অ্যালাউ নাই, তো চলো আগে ভিতরে ঢুকি। তো এই দেখো ভিতরে ঢুকে এটা সেটা দেখেই যাচ্ছি। আর আমাদের তো অনেক কিছুই পছন্দ হয়, তাই না? কিন্তু সব তো আর কেনার সামর্থ্য হয় না, তো যেটুকু লাগবে সেটুকুই আর কি কিনে নিই। তারপরে আবারও চলে আসলাম গঙ্গার ধারে। তো এবারে হচ্ছে মোমো খাবো। মোমোটাও সেম কেস, মানে অনেক দিন থেকে খাবো খাবো করছি, খাওয়া আর হচ্ছে না বৃষ্টির কারণে, তো বাড়ি থেকে বেড়ানোই যায় না। তো আজকে সকালের দিকে বৃষ্টি হয়েছে, বিকালের দিকটা ফাঁকাই ছিল, তো সেই কারণে আর ছেলে ওখানে আইসক্রিম খাচ্ছে। আর এই দেখো স্যুপ নিয়ে এসছে অল্প একটু, আমি কিন্তু মোমোটা খাই, স্যুপ খাই না, ওটা তোমাদের দাদাভাই আর কি খায়। তো এবার হচ্ছে স্যুপটা খেয়ে নেবে, তারপরে চলে যাব আরও একটা জিনিস কিনতে, সেটা তো তোমরা কম বেশি বুঝতেই পারো, ওটা না হলে আমার একদমই চলে না। এই দেখো কাঠের উনুনে কিন্তু চপ ভাজা শুরু হয়ে গেছে, আর চপের দোকানটা কিন্তু সবে সবেই খুললো। তো এখান থেকে নিয়ে নেবো চপ, বাড়ি গিয়ে হচ্ছে খাবো ভাত, কারণ আমি দুপুরে আজকে ভাত খাইনি, তো সেই কারণে আর কি রাতে ভাত খাবো, তো চপ নিয়ে নেবো। আর এই দেখো এই বোনুটা বলছে ক্যামেরা করছে, আমি বলছি হ্যাঁ। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করবো না, একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আরও একটা লাস্ট কাজ বাকি আছে, সেটা হচ্ছে শ্রাবণ মাসের কাচের চুড়ি পরা। তো আমিও কিন্তু আজকে কাচের চুড়িটা কিনে নিলাম, নাহলে কিন্তু আর টাইম পাবো না। আর কোন কোন বন্ধু কাচের চুড়ি পরা হয়ে গেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে দেবে। শুধু কিন্তু কাচের চুড়ি কিনে নিই, তার সাথে এই যে সবুজ টিপ দেখলাম, সবুজ সবুজ টিপ, সেটাও আর কি কিনে নিলাম। আর এই দেখো চুড়িগুলো দেখছি যে কোন সাইজটা আমার হাতে হবে, তো হাতের মাপ দিয়ে আর কি কিনে নিয়ে এখন বাড়িতে গিয়ে রাখবো, তো পরে একদিন টাইম করে পরে নেব। আর তার সাথে নিয়ে নিলাম সবুজ রঙের নেল পালিশ, সেই দেখো হাতে একটু দেখিয়ে নিলাম, তবুও মানে এই নেল পালিশটা আমার মনের মতন অতটাও সবুজ হয়নি, তো পরে আবার একটা গিয়ে অন্য কিনে নিয়ে আসবো। সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অল্প অল্প করে শেয়ার করলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে জানাই শুভরাত্রি।